কে পাকিস্তানের 14তম রাষ্ট্রপতি হিসেবে শপথ নিলেন? সঠিক উত্তর হচ্ছে Asif Ali Zardari. Women's Premier League WPL 2024 champion হলো কোন দল? সঠিক উত্তর হচ্ছে বেঙ্গালুরু। WPL 2024-এ রানার্স আপ দল কোনটি? সঠিক উত্তর হচ্ছে দিল্লি ক্যাপিটালস। বিশ্ব প্লাম্বিং দিবস পালিত হয় কবে? সঠিক উত্তর হচ্ছে 11ই মার্চ। কোন সংস্থা প্রতিরক্ষা মন্ত্রকের সাথে 34টি ALH ধ্রুব হেলিকপ্টারের জন্য 8073 কোটি টাকার চুক্তি করেছে? সঠিক উত্তর হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, সংক্ষেপে হাল। ভারতের জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কোন রাজ্যে সুপারগ্রুপের স্ট্র্যাটিগ্রাফিক কলাম উন্মোচন করেছে? সঠিক উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ। কোন দেশে 8টি চোখ ও পা বিশিষ্ট একটি নতুন প্রজাতির বিচ্ছু পাওয়া গেছে? সঠিক উত্তর হচ্ছে থাইল্যান্ড। ভারত বাংলাদেশ পর্যটন মেলা কোথায় আয়োজিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ঢাকাতে। ভারতের কোন রাজ্য প্রথম ইউনিয়ন সিভিল কোড UCC আইন করেছে? সঠিক উত্তর হচ্ছে উত্তরাখণ্ড। SIPRI report অনুসারে কোন দেশ 2019 থেকে 2023 সালের মধ্যে বিশ্বের শীর্ষ অস্ত্র আমদানিকারক দেশ হিসেবে উঠে এসেছে? সঠিক উত্তর হচ্ছে ভারত। ভারতের কোন রাজ্য সরকার মহিলা সরকারি কর্মচারীদের জন্য অতিরিক্ত 10 দিনের নৈমিত্তিক ছুটি ঘোষণা করেছে? সঠিক উত্তর হচ্ছে উড়িষ্যা। নদীর জন্য আন্তর্জাতিক কর্মদিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে 14ই মার্চ। প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ তথা PLI স্কিমের অধীনে 2024 সালে ভারত কোন ওষুধের উৎপাদন পুনরায় শুরু করতে প্রস্তুত? সঠিক উত্তর হচ্ছে পেনিসিলিন জি। জাতীয় প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে জামশেদপুর। প্রথমবারের মতো পুষা কৃষি বিজ্ঞান মেলা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে সিমডেগা, ঝাড়খণ্ড।
কোন রাজ্য সরকার কটন ক্যান্ডি এবং গোবি মাঞ্চুরিয়ানে ক্ষতিকারক রঙের এজেন্ট ব্যবহার নিষিদ্ধ করেছে? সঠিক উত্তর হচ্ছে কর্ণাটক। কোন রাজ্য হাঙরের দেহের অঙ্গ প্রত্যঙ্গ অবৈধ ব্যবসার শীর্ষে রয়েছে? সঠিক উত্তর হচ্ছে তামিলনাড়ু। কোন দেশ 1 কিলোমিটার দূর থেকে একটি কয়েনকে আঘাত করতে সক্ষম লেজার অস্ত্র পরীক্ষা করেছে? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাজ্য। চাষিদের বিনামূল্যে মিলেট বীজ প্রদান করছে কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে রাজস্থান। ভারতের প্রথম এলএনজি চালিত বাস লঞ্চ করা হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে মহারাষ্ট্রে।